টাকা গুনছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গুনে গুনে পাওয়া গেল সাত লাখ বিশ হাজার টাকা। এই টাকা ভোট কেনার জন্য এমন অভিযোগে প্রথমে অভিযান চালান Shariatpur এর নড়িয়া উপজেলার এসিল্যান্ড লাকি দাস। অভিযানে গিয়ে টাকাসহ জামাত নেতাদের দেখতে পান তিনি। তারপর সেখানে যান একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তার উপস্থিতিতে ব্যাগ ভর্তি টাকা গুনে তা জব্দ করা হয় আর আটক করা হয় জামাত কর্মী গোলাম মোস্তফাকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
টাকাসহ জামাতকর্মী গোলাম মোস্তফা আটক হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জড়ো হয়ে যায় বহু মানুষ। ঘটনাস্থল থেকে পুলিশ দ্রুত তাকে গাড়িতে তুলে থানায় নিয়ে যায়। এই ঘটনা সংসদ নির্বাচনের মাত্র কয়েক ঘণ্টা আগে এগারো ফেব্রুয়ারি দুপুরের নড়িয়া পৌরসভার বৈশাখীপাড়ায় জামাতে ইসলামের কর্মী জলিল মাস্টারের বাড়িতে ব্যাগভর্তি টাকা নিয়ে হাজির হন গোলাম মোস্তফা। অভিযানের সময় আটক গোলাম মোস্তফার কাছে কি কি জিনিস পাওয়া যায় সে বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন নড়িয়ার এসিল্যান্ড।
জামাতের কর্মীরা প্রার্থীর পক্ষ হয়ে বিভিন্ন জায়গায় টাকা পয়সা বিলি করছেন। তো একদমই আমার অফিসের নিকটবর্তী জায়গায় একটা বাসায় তাদের একটা পার্টি অফিস আছে, সেখানে তারা নাশকতারও প্ল্যান করছেন, এরকম বিভিন্ন তথ্য আমাকে এই অনুসারের মাধ্যমে আমি জানতে পারি। তো যেই বাসায় আমার কথা বলা হচ্ছে যে ওখানে টাকা পয়সার লেনদেনের বিষয়, সেই বাসায় আমরা যাই তখন মূলত ব্যাটালিয়ন আনসার নিয়ে আমি যাই। তো গিয়ে যেটা বিষয় যে সেখান থেকে আমরা টুকটাক কিছু তথ্য পেয়েছি যেখানে লেখা আছে কত টাকা অ্যামাউন্ট কতজনকে দেয়া হবে। তো সেটা দেখে আসলে বুঝতে পারছিলাম না, কারণ যার বাড়ি তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না। তো সেখান থেকে মেসেজ পেলাম যে ওনারা এদিকে এক জায়গায় একটা বাড়িতে পার্টি অফিসের এখানে আছেন এবং এখানে সরকারি কর্মকর্তারাও কেউ কেউ আছেন। তো সেই প্রেক্ষিতে আমরা মূলত এই জায়গায় এসেছি। এসে দেখলাম যে একজন সরকারি স্কুলের শিক্ষক তিনি, তার সাথে কথা বললাম। তো তিনি মূলত এখানে আজকে মালপত্র নিতে এসেছেন, যেহেতু নির্বাচনে কালকে তিনি দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসার হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। তো তার সাথে কথা বলে বললাম যে আপনি এখানে কি করছেন, যেহেতু এটা একজন কোনো একটি দলীয় প্রার্থীর অফিস, সেখানে আপনার কি কাজ? তো তিনি বললেন তিনি এখানে খাওয়া দাওয়া করেছেন এবং আমি আরও আশপাশে কয়েক অনেক লোকের কাছ থেকে, অর্থাৎ আমি তাদেরকে কিন্তু চেহারা চিনি, এলাকার লোক, তারা কোন দলের সেটি নয়। তো বক্তব্য আসছে এই অর্থে যে ওনার কাছে একটা ব্যাগ ছিল, সকাল থেকে উনি ব্যাগটা নিয়ে ঘুরেছেন, অ্যাশ কালারের একটি ব্যাগ। সে ভিডিওটা আমাকে কয়েকজন দেখায়, তাদেরকে আমি আসলে চিনি না। তো তারা মোবাইলে দেখাচ্ছে যে আমি দেখলাম যে অ্যাশ কালারের একটি ব্যাগ নিয়ে তিনি সকাল থেকে ঘোরাঘুরি করছেন। তখন আমি বললাম এই ব্যাগটাতে আসলে কি ছিল, ওই শিক্ষককে জিজ্ঞেস করি, কিন্তু তিনি আমাকে কোনোভাবে উত্তর দিচ্ছেন না ব্যাগটাতে কি ছিল এবং ব্যাগটা কোথায় জানতে চাইলে সেটাও তিনি সঠিকভাবে বলছেন না। পরবর্তীতে ওনাকে বললাম আপনার বলার দরকার নেই, কোন বাড়িতে আছে বা কোথায় আছে রেখেছেন একটু আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে যদি আপনি না বলেন আমরা ব্যাগটা খুঁজে বের করি। তো তখন জানতে পারলাম যেখানে পুরো প্রথম থেকে যে স্পটটা, সেই স্পটেই হয়তো ওই বাড়িতেই উনি ব্যাগটা রেখেছেন বলেছেন। তো অলরেডি কিন্তু সেখানে আমার আগের থেকে আর্মিরা গিয়েছিল, আর্মি অফিসার ওনারা ছিলেন, প্লাস পুলিশের একটা টিমও সেখানে ছিল। তারপরে আমরা সেখানে যাই, যাওয়ার পরে যেটা দেখলাম যে উনি পাশের ঘরে ওই ব্যাগটা রেখেছিলেন এবং ওনার ব্যাগটা আমি বললাম কি আছে, আমরা খোলার আগেই জিজ্ঞেস করেছি, উনি কিছুই বললেন না। তখন আসলে মিডিয়ার অনেকেই ছিলেন, আপনারা সবার সামনে ওই ব্যাগটা খোলা হয়, ব্যাগের মধ্যে কিন্তু কিছু টাকা পয়সা ছিল এবং ওনাকে জিজ্ঞেস করলাম বারবার, যেহেতু উনি একজন সরকারি কর্মকর্তা, ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলো কিসের টাকা, তো তিনি তেমন কোনো সদুত্তর আমাদেরকে দেননি। তো আমার সামনে কিন্তু ওনার ব্যাগ থেকে টাকা এবং কিছু পেন ড্রাইভ এবং কিছু ডিস্ক, এই জিনিসগুলো, ওনার এনআইডি কার্ড, ওনার ড্রাইভিং লাইসেন্স, এই কাগজগুলো দেখলাম। তো এর পরবর্তী যেটা হচ্ছে, হঠাৎ করে ওখানে আর কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসেছেন ওসি সাহেব সহ। তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তখন আসার পর, যেহেতু এটা আমার বিচার্য আর নয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আওতায় চলে গিয়েছে বিষয়টি।
নড়িয়ার ওসি বাহার মিয়া উদ্ধার করা টাকা জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন।
ওই যে টাকা পয়সা প্রদান খালে
হ্যাঁ
ধরা পড়েছে হাতে নাতে, তো মেসে স্যার মোবাইল কোর্ট করেছে।
হ্যাঁ।
এই
তা ওই টাকা টাকা সাত লাখ বিশ হাজার টাকা কি করছে?
সাত লাখ, হ্যাঁ হ্যাঁ সাত লাখ বিশ হাজার, সাত লাখ।
ওই টাকাটা জব্দ।
হ্যাঁ জি জি জব্দ করেছে।
আর আর হচ্ছে কাউকে কি কোনো ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিচার ই করছে, শাস্তি দিয়েছে?
এটাই তো হয়েছে, ওই যে একজনকে ওই একজনকে ধরে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।